আনুমানিক ছ লক্ষ টাকার ব্রাউন সুগার সহ একটি বাইক উদ্ধার করল সোনামুড়া থানার পুলিশ। সোনামুড়া থানার ওসি এই বিষয়ে কি জানিয়েছেন শুনবো একবার।
তখন বাইকের মধ্যে একটা ব্যাগ ছিল, তখন আমরা in presence of D C M Sonamura ওনার প্রেজেন্সে এবং লোকাল উইটনেসের প্রেজেন্সে আমরা ব্যাগটা সার্চ করে ওই ব্যাগ থেকে সাতটা সব সব বক্স রিকভারি করি, যেগুলোর মধ্যে ব্রাউন সুগার আছে। প্রত্যেকটা প্যাকেটের ওজন টুয়েলভ গ্রাম করে সাতটা, আমরা total eighty four gram brown sugar উদ্ধার করি।
তল্লাশি চালিয়ে সাত প্যাকেটে চুরাশি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে। বাইক চালকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হবে বলে তিনি জানিয়েছেন। তাছাড়াও উদ্ধার হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক পাঁচ থেকে ছ লক্ষ টাকা হবে বলে তিনি জানিয়েছেন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।